আসসালামু আলাইকুম, মাগুরা ভিউয়ের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং রমজান মোবারকবাদ। আমরা এই মুহূর্তে সরকারি কলেজের গেটের দিকে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছি প্রচুর মানুষ জটলা পাকিয়ে আছে। শুনেছি এখানে মোটরসাইকেল পুড়িয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, সেইটারই ছবি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখনও মোটরসাইকেলে আগুন জ্বলছে। কী কারণে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে সেটা ঠিক বুঝতে পারছি না। কলেজের সামনে প্রচুর মানুষ জড়ো হয়ে আছে, উৎসুক জনতা জানার চেষ্টা করছে, বোঝার চেষ্টা করছে এখানে কি হয়েছিল বা কি কারণে এই মোটরসাইকেলটি পুড়িয়ে দেওয়া হয়েছিল। সবাই জানার জন্য দাঁড়িয়ে আছে বা কৌতূহলবশত দাঁড়িয়ে আছে। আমরাও সেইটারই অপেক্ষায় আছি, এই কারণে এই মোটরসাইকেলটি পুড়িয়ে দেওয়া হয়েছে। শুনেছি কলেজের সামনে একটা প্রোগ্রাম হয়েছে, সেইটারই জের ধরে হয়তোবা এই মোটরসাইকেলটি পুড়িয়ে দেওয়া হয়েছে বা কোনো শত্রুতার কারণেই এই মোটরসাইকেলটি পুড়িয়ে দেওয়া হয়েছে বা কোনো দুষ্কৃতিকারী এমন অঘটন ঘটিয়েছে, সেটা আমরা ঠিক এখনও বুঝতে পারছি না বা জানতে পারছি না। যদি জানতে পারি অবশ্যই আপনাদেরকে জানাবো। খুব দামি একটি মোটরসাইকেল হবে হয়তো, বড় মনে হচ্ছে দেখে। পুড়ে যাওয়ার পরে তার অবশিষ্ট যে অংশটি রয়েছে সেটাই দেখলাম। প্রচুর মানুষ কলেজের সামনে, কলেজের গেটে দাঁড়িয়ে আছে এবং দেখার চেষ্টা করছে মোটরসাইকেলটি পুড়ে যাচ্ছে সেটা এবং কি জন্য এমন ঘটনা ঘটেছে সেটা জানার চেষ্টা করছে বা সেটা বোঝার চেষ্টা করছে। আমরা এখনো পর্যন্ত সেই তথ্যটি পাইনি যে কি কারণে এই মোটরসাইকেলটি পুড়িয়ে দেয়া হয়েছে বা কি তার কারণ। যদি পরবর্তীতে আমরা কারণ জানতে পারি অবশ্যই আপনাদেরকে জানাবো বা জানানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ, প্রচুর উৎসুক জনতা সরকারি হোসেন শহিদ সোহরাওয়ার্দী কলেজের গেটে দাঁড়িয়ে আছে। সেই পোড়া মোটরসাইকেলটি দেখার চেষ্টা করছে এবং বোঝার চেষ্টা করছে কেন এমন ঘটনা ঘটলো, কেন এমনটা হলো, কি তার কারণ, সেইটারই দেখার জন্য বা জানার জন্য সবাই এখানে দাঁড়িয়ে আছে, জটলা পাকিয়ে আছে। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। পরবর্তী আপডেট জানার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন।